নমস্কার বন্ধুরা, HOTTREANDING চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আর তোমরা জানো আমরা সম্পূর্ণ নতুনত্ব তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো একটা শব্দও যে তোমার ওয়ার্ল্ড রেকর্ড করতে পারে সেই নিয়ে আমরা কথা বলবো। তাহলে শুরু করা যাক। আজকে আমরা যে শব্দটা নিয়ে কথা বলবো সেটা হলো রিচ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বিশ্বের সেরা শব্দ রিচ। এবছরের মানে 2023-এর মানে রেকর্ড করেছে এই শব্দটা, সেই নিয়ে আমরা কথা বলবো। রিচ হলো বাংলায় রয় রশ্মি বর্গের জ রিচ এবং ইংরাজিতে RIZZ rizz. এটা রোমান্টিক সঙ্গীকে আকর্ষণের জন্য অন্যতম উপায় এবং 2023 সালের সেরা হিসাবে বেছে নেওয়া হলো এই শব্দকে। 2023-এর সেরা মানে শব্দ হিসাবে বেছে নেওয়া হয়েছে এই রিচকে, যার অর্থ দাঁড়ায় আকর্ষণ। প্রতি বছরের মতো এবছরও সেরা শব্দ বেছে নিয়েছে oxford dictionary. 32,000-এরও বেশি ভোটে নির্বাচিত হয়েছে এই রিচ শব্দটি। আমজনতা থেকে শুরু করে তারকা সকলের মুখেই একাধিকবার শোনা গিয়েছে এই রিচ শব্দটির শোনা গেছে। প্রতি বছর সেরা শব্দ বেছে নেওয়ার জন্য নির্বাচনের আয়োজন করা হয় oxford. বেশ কয়েকটি শব্দের মধ্যে লড়াই চলে, শেষ পর্যন্ত একটিকেও বেছে নেওয়া হয় প্রাপ্ত ভোটের নিরিখে। এটা কিন্তু ভোটের নিরিখেই বেছে নেওয়া হয় প্রত্যেক বছর যে কোনো একটা শব্দকে। চলতি বছরও সেরা হওয়ার দৌড়ে ছিল 8টি শব্দ, তার মধ্যে ছিল সিচুয়েশনশিপ, রোম্যান্টিকের মতো শব্দ। শেষ পর্যন্ত 32,000-এরও বেশি ভোটে এগিয়ে গিয়ে রিচ এই মানে বিশ্ব সেরা শব্দ কিন্তু হয়ে গেছে। উল্লেখ সোশ্যাল মিডিয়ায় নোটিজেনদের ক্যাপশন থেকে শুরু করে hollywood অভিনেতা টম হল্যান্ডের সাক্ষাৎকারেও কিন্তু সর্বত্রই দাপট এই শব্দে শোনা গেছে রিচ। তাহলে তোমরা বুঝতে পারছো যে নেট দুনিয়ায় বিভিন্ন ক্যাপশনেও কিন্তু এই রিচ শব্দটা ব্যবহার করেছে।
কি অর্থ এই রিজের? oxford অভিধান অনুযায়ী rizz মানে আকর্ষণ বা অন্যকে মুগ্ধ করার ক্ষমতা। বিশেষত রোমান্টিক সঙ্গীকে আকর্ষণ করার কথাই প্রকাশিত হয় এই ছোট শব্দটিতে। অনেকের মতে কারিশমা শব্দটি ছোট হয়ে তৈরি হয়েছে rizz. এই কারিশমা শব্দটি ছোট হয়ে rizz নামে rizz শব্দে তৈরি হয়েছে। oxford এর তরফে মানে ক্যাপসার গ্র্যাথ হোল জানান, সোশ্যাল মিডিয়ার যুগে যেভাবে শব্দগুলো দ্রুত হয়ে উঠেছে সেই কথা মাথায় রেখেই বেছে নেওয়া হয়েছে রিজকে। নতুন শব্দটির জনপ্রিয়তা বাড়তে শুরু করে টম হল্যান্ডের সাক্ষাৎকারের পর। মানে এই শব্দটা মানে এত ভাইরাল হয় টম হল্যান্ডের সাক্ষাৎকারের পরে থেকেই কিন্তু। ওই সাক্ষাৎকারের একটি প্রশ্নের উত্তরে অভিনেতা বলেন, আমার সেই রকম rizz নেই। তারপর থেকেই নেট দুনিয়ায় হু হু করে ছড়িয়ে পড়ে rizz. মিম থেকে শুরু করে ব্যক্তিগত মেসেজ, সব জায়গাতেই রিজের জয় জয়াকার। তাই বর্ষসেরা শব্দের শিরোপাও কিন্তু ছিনিয়ে নেয় এই rizz শব্দটা। প্রতি বছর সেরা শব্দ বেছে নেওয়ার জন্য মানে অনেক শব্দগুলো মানে শব্দ মানে বেছে নেওয়া হয়, তার মধ্যে উল্লেখযোগ্য যে শব্দটা তার থেকেই কিন্তু এটা মানে একটা শব্দ বেছে নিয়ে এবং বিশ্বসেরা শব্দ কিন্তু তৈরি হয় প্রত্যেক বছর। প্রতি বছরের সেরা শব্দ বেছে নেওয়ার জন্য নির্বাচনের আয়োজন করে oxford. বেশ কয়েকটি শব্দের মধ্যে লড়াইও চলে। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের ক্যাপশন থেকে শুরু করে hollywood অভিনেতারাও টম হল্যান্ডের সাক্ষাৎ সর্বত্রই দাপট রয়েছে এটি। oxford এর তরফে গ্র্যাথ হোল জানান, সোশ্যাল মিডিয়ার যুগে যেভাবে শব্দগুলো দ্রুত হয়ে উঠেছে সেই কথা মাথায় রেখেই রিজকেই বেছে নেওয়া হয়েছে। তোমরা বুঝতে পারছো যে rizz শব্দটি মানে কতটা পপুলারিটি পেয়েছে এবং বিভিন্ন তোমার সোশ্যাল মিডিয়ার ক্যাপশন থেকে শুরু করে বড় বড় অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু এই শব্দ ব্যবহার করেছে। তাহলে মানে কতটা জনপ্রিয়তা মানে হয়েছে তোমরা বুঝতে পারছো। তো আজকে এই বলেই মানে ভিডিওটা শেষ করছি। আর তোমরা জানো আমরা সম্পূর্ণ নতুনত্ব তথ্য তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। তো সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধু তোমার জন্য।